আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া আমি ভালো আছি। আজকে আপনাদের জন্য নিয়ে আসছি একটা লাইভ। সেই লাইভে আপনাদের ঈদ কালেকশন, সামনে যেহেতু রমজান ঈদ, তাই ঈদ কালেকশন চলে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন। ঈদ কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি। এই লাইভে আপনারা দেখতে পারবেন ঈদ কালেকশন।
কি রিপ্লাই দিছে রে? লাইনে আইছে, লাইনে আইছে, তাহলে রিপ্লাই দিল কেমন? আয় এদিকে আয়।
সবাই জয়েন হয়ে যাবেন আশা করি।
এক মিনিটের লিগে উপরে অফলাইন যায় না, এখন 10টা পর্যন্ত থাকবো।
ঈদ কালেকশন আপনাদের জন্য দেখাচ্ছি।
উপরে আমি তোরা কয়ে দিই, 10টা কয়টা বাজে? 8টা বাজে না? 8টা বাজে। 16 10টা পর্যন্ত লাইন থাকবো। এদিকে আয়, এদিকে আয়, চোদ না।
এখানে বাচ্চাদেরও কালেকশন আছে। আপনারা যে ক্যামেরায় দেখছেন আমাদের ঈদ কালেকশন চলে আসছে, সেগুলো আপনাদেরকে আমি দেখাচ্ছি। এখানে সুতি থ্রি পিসও চলে আসছে। সবাই জয়েন হয়ে যাবেন।
এই ফোন ফোন, এদিকে এদিকে আয়।
আমাদের ডিজাইনগুলো আপনাদের কেমন লাগতেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে সবাই জানাবেন।
আমার এমপিটা আমার একটা ছবি নাও। ওই যে কথা যখন আমি ফোন এদিকে আনছি তো। আমার দেখি আমার কল দি, আমার কল দি।
এই থ্রি পিসগুলো দেখছেন, এগুলো সুতি বুটিক্সের থ্রি পিস।
কি সমস্যা?
থ্রি পিসগুলো দেখতে কেমন সেটা সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন। এখানে পাশাপাশি বাচ্চাদের ড্রেস আছে, এই যে দেখেন বাচ্চাদের ড্রেস, আবার বড়দের গাউন আছে।
কি লাগে খালাম্মা? খালাম্মা।
কি লাগে আসে সারা গাড়া খালাম্মা। জানেন তো তাহলে খালাম্মা বলে দিয়ে দিলা। এই ভাই আব্দুল্লাহ, এই ভাই আব্দুল্লাহ।
বোরকা লাগবে আপা, এদিকে আসেন, সুন্দর সুন্দর বোরকা আছে, এদিকে আসেন।
আপামনি, এই যে এক্সকিউজ মি আপু, আমি আগে ডাক দিচ্ছি, কি লাগে দেখেন আপু।
এদিকে আসেন আপু, বোরকা
আসেন আপু, একটা থ্রি পিস দেখেন আমরা, আসেন।
ভাইয়ের দোকানে আসেন, সমস্যা কি?
এই ম্যাডাম, ভাইয়ের দোকানে আছে, সমস্যা কি? কি দরকার? এই আপা, কি দরকার? কি দরকার?
এগুলো হচ্ছে বড়দের গাউন, ঈদ কালেকশন, সম্পূর্ণ ঈদ কালেকশন চলে আসছে। আমরা সবই ডিসপ্লে করতেছি নতুন নতুন ডিজাইন।
যারা যারা নিতে চান, অনলি ফর 25 টাকা। চলে আসছে।
বড়দেরও আছে, এই যে দেখেন, এগুলো বড়দের ড্রেস, সারারা, গারা, থ্রি পিস, সব ধরনের ড্রেসই আছে আমাদের এখানে।
কি লাগে? ইয়া তো হবে, ভালো জিনিস তো দাম।
এখানে বিভিন্ন দামের ড্রেস আছে, এক একটা ড্রেস এক একটা দামের। সবগুলো ড্রেসই এখানে আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো প্রাইস এক একটা এক এক দাম। সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি।